আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KST Sagor চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সামনে আবার একটি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসছি। এর আগে আপনারা অনেকেই বলছেন আমাদেরকে, ভাই বাচ্চাদের গোসল করাতে গেলে পারে শ্যাম্পু বা বডি ওয়াশ দিলে পারে বাচ্চাদের চোখ জ্বলে বা চোখে ফেনা গেলে চোখ জ্বলে, সেক্ষেত্রে কিছু করা যায় না ভাই, কিছু পাওয়া যায় না, অনেকেই বলছেন আমাদের কাছে। তো সেই কথা মাথায় রেখে আমরা সেই নতুন একটা প্রোডাক্ট হাতে পেয়েছি, পেয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। এই যে বাচ্চাদের শ্যাম্পু হ্যাট, এটা দিলে পারে বাচ্চাদের চোখে আপনার চোখের শ্যাম্পুর ফেনা বা বডি ওয়াশের ফেনা যাবে না, যে কারণে চোখও জ্বলবে না। এটা ইম্পোর্টেড চায়না প্রোডাক্ট, একদম ওয়েটলেস এবং সুন্দর। এইভাবে বাচ্চাদেরকে মাথায় পরাই দিতে হয়, পরাই দিলে পারে এই যে ফেনাটা যাবে না, এখানে উপর দিয়ে চলে যাবে, নিচে পড়বে এখান থেকে। এই দেখেন দিয়ে আছে সুন্দর করে, দিলে নিচে পড়ে যাবে, বাচ্চাদের চোখে যাবে না, যার কারণে চোখও জ্বলবে না, বাবুরা কান্নাকাটিও করবে না। অনেকে বলেন ভাই এরকম চোখে লাগলে চোখ জ্বলে, বাচ্চারা কান্নাকাটি করে, শ্যাম্পু দেওয়াই যায় না বাচ্চাদের মাথায়। ওই জন্যে আমরা এই প্রোডাক্টটি নিয়ে আসছি। এটা আপনার তিনটা কালার পাবেন, পিঙ্ক কালার, আরেকটা আছে স্কাই কালার আছে, এটা একটা কালার হবে, তিনটা কালারই সুন্দর। আরেকটা আছে ইয়েলো কালার, দেখেন তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই সুন্দর। এটা একটা ডিজাইন গেল, আর একটা ডিজাইন আসছে নতুন, মোট দুইটা ডিজাইন হবে। এটা সিস্টেমটা একটু আলাদা আছে, এই দেখেন দেখলে বুঝতে পারবেন। এখানে আবার একটা প্লাস পয়েন্ট আছে, এখানে চারটা ঘাট আছে। অনেক বাবুর মাথা ছোট বড় হয়, সেক্ষেত্রে আপনি ঘাট ছোট বড় করতে পারবেন। ছোট বাবু হলে সে মাথা যদি ছোট হয়, এখানে দিলে ছোট হলো, একটু দিলে বড় করতে পারবেন। ছোট বড় সাইজ এখানে কি করা আছে, করা যাবে। এটা আপনার, এটাও চায়না, একদম পাতলা ওয়েটলেস এগুলো আপনার, এটাও ইম্পোর্টেড চায়না, এটাও সুন্দর। এটার মধ্যে কালার পাবেন দুইটা, একটা আছে ফিরোজা কালার, আর একটা পাবেন হচ্ছে আপনার যেখানে আছে, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। দুইটা কালারই সুন্দর। এই যে এটাও পিঙ্ক কালার, দুইটা কালারই সুন্দর। এই দেখেন এটা ওয়েটলেস, বাচ্চাদের মাথায় দিলে কোনো রকম বিরক্তিবোধ মনে হবে না বাবুদের, সুন্দর এগুলো হবে। তো এইগুলো যদি নিতে চান আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রেও আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা শিশু মেলা, আপনার আমাদের ঠিকানা শিশু মেলা, কেন্দ্রীয় বড় জামে মসজিদের দ্বিতীয় তলা, এনএস রোড, কুষ্টিয়া। ধন্যবাদ। যাদের প্রয়োজন এখানে চলে আসবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে নাম্বার দেওয়া আছে, সেখানেও ফোন করতে পারেন আমাদের। ধন্যবাদ।